আপনারা শুনেছেন কিছুদিন পূর্বে তারাবির নামাজ নিয়ে বিশাল বড় একটা বাহাস হয়ে গেল হানাফি এবং আহলে হাদিসে। হক স্পষ্ট হওয়ার পরেও যারা হককে মেনে নিতে পারে না, তারা ডিভাইডের মধ্যে বসে তারা নিজেরা ব্যর্থ হয়েছে, ব্যর্থতার গ্লানি নিয়ে তারা লাইফ থেকে তারা চলে গিয়েছে, ব্যর্থতার গ্লানি নিয়ে তারা প্রমাণ করতে পারে নাই বিশ রাকাত তারাবি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম পড়েছে। তারা নিজেরা বলতে বাধ্য হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আট রাকাত তারাবি পড়েছেন। দলিল খণ্ডন করতে তারা পারে নাই, একটা দলিল তারা খণ্ডন করতে পারে নাই, এবং তারা দলিল দেখাতেও পারে নাই বিশুদ্ধ দলিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম বিশ রাকাত পড়েছেন। তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে যে মিথ্যাচার করে, যে কথাটা আমি আপনাদের নিকটে বলেছিলাম, যারা বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবি চালু করছে, তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মিথ্যা অপবাদ দেয় কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনু কাব এবং তামিম আদ-দারিকে খতিব হিসাবে নিযুক্ত করেছেন। উমা উবাই ইবনু কাব এবং তামিম আদ-দারি, হাদিসের টেক্সটটা হলো এরকম, ইশরিনা লাইলাতান, তারা বিশ রাত মানুষের নামাজের ইমামতি করেছে, বিশ রাত। আর এই সমস্ত কাকমোল্লা, এই সমস্ত বুজুর্গানে দ্বীনের নামে ভণ্ড হুজুর, এই সমস্ত পীর সাহেবের নামে ভণ্ড পীর, এরা এই জায়গাটাকে কেটে ফেলে, তাদের নিজস্ব প্রেসের মধ্যে এই লাইলাতানের জায়গায় কেটে ফেলে রাকাতান ঢুকিয়ে দিয়েছে, ইশরিনা রাকাতান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত নামাজ চালু করেছেন। নাউজুবিল্লাহ বললেন না? তারা উমারের নামে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে যেরকম মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা তহমত দিয়ে যে এই বিশ রাকাত নামাজকে তারা এই ভারতীয় উপমহাদেশে বাস্তবায়ন করতে চায়, তারা কিনা নিজেরা দলিল তো এরকম করেছে করেছে, অতঃপর আমাদের নিকটে ধরাও খেয়েছে। ভারতীয় উপমহাদেশে শুধু হাদিস ছাপা হয়, পৃথিবীর আর অন্য কোনো দেশে হাদিস ছাপানো হয় না। সৌদি আরবে প্রেস নাই, আরব আমিরাতে প্রেস নাই, দুবাইয়ের মধ্যে প্রেস নাই, মিশরের মধ্যে প্রেস নাই। সেই প্রেসগুলো থেকে যেগুলো ছাপানো হয়েছে সেখানে সত্য কথা লেগেছে, তারা লিখেছে ইশরিনা লাইলাতান, বিশ রাত নামাজ পড়েছে। তো বিশ রাত নামাজ নামাতে নামাজের জান ইমামতি করার পর আর কি হইল আপনি বুঝেন নাই? বিশ রাত ইমামের নামাজের ইমামতি করার পর পরের যে লাইলাতুল কদর দশ দিন, এই লাইলাতুল কদর দশ দিন সে অন্বেষণ করেছে ওই ইমাম। তিনি তো একুশ রাত্র পড়াতে পারতেন, পঁচিশ রাত্রিও পড়াতে পারতেন, সাতাশ রাত্রিও পড়াতে পারতেন। এই ভ্রান্ত হুজুররা যেভাবে সাতাশ দিনেই খতম দিয়ে দিচ্ছে, খতম দেওয়ার রেওয়াজ সাহাবীদের আমলে ছিল না, রাসূলের যুগে তো ছিলই না। খতম দিয়ে কেন তারাবি পড়তে হবে? এ বিধান কোথা থেকে আসলো? হ্যাঁ পড়েন, এটা ভিন্ন কথা, কিন্তু আপনি এটাকে লাজেম বা আবশ্যক মনে করতে পারেন না। খতম তারাবি ইসলামের ইতিহাসে নেই, পরবর্তীতে চলে আসছে। খতম তারাবি না জায়েজের কথা বলছি না, খতম তারাবি পড়া যাবে, জায়েজ, কিন্তু এটা আবশ্যক নয়। যেভাবে খতম তারাবির নামে নামাজকে যেভাবে নষ্ট করতেছে তারা, বিশ রাকাত নামাজের নামে তারা যেভাবে নামাজকে নষ্ট করতেছে, মেশিনের গতিতে তারা সালাত আদায় করতেছে। আপনারা দেখেছেন মেশিনের গতিতে সালাত আদায় করতেছে। অথচ হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সহিহ বুখারী আটশো চুয়াল্লিশ নম্বর হাদিস, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একজন সাহাবীকে, তুমি এইভাবে যে নামাজ আদায় করতেছো কতদিন থেকে? চল্লিশ বছর থেকে এইভাবে আমি তাড়াহুড়া করে নামাজ পড়ি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চল্লিশ বছর কেন, কিয়ামত পর্যন্ত যদি তুমি এইরকম তাড়াহুড়া করে তাড়াহুড়া মার্কা নামাজ পড়ো, ওই অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো, আল্লাহর নবীর মিল্লাতে তুমি মৃত্যুবরণ করতে পারবে না। অথচ ওই ব্যক্তিকে কবরে শোয়ানোর মধ্যে শোয়ানোর সময় বলে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি তোমাকে আল্লাহর নবীর, আল্লাহর রাসূলের মিল্লাতের মধ্যে মিল্লাতের উপরেই শোয়াই দিলাম। কিন্তু সে এইভাবে তাড়াহুড়া মার্কা নামাজ পড়লে সে নবীর মিল্লাতের মধ্যে মানে মৃত্যুবরণ করতে পারবে না, একথা রাসূলের সাহাবী বলেছে। তো আমরা কি এইভাবে সালাত আদায় করার কথা আপনাদেরকে কখনো বলেছি? এভাবে সালাত আদায় করলে সালাত নষ্ট হবে। আমি যে কথাটা বলছিলাম, হেদায়েত স্পষ্ট হওয়ার পর, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, হেদায়েত স্পষ্ট হওয়ার পর যদি কোন ব্যক্তি হেদায়েত থেকে মুখ ঘুরিয়ে নেয় যে না, আমি এটা মেনে নিব না, আমার মাযহাবে এটা নাই, আমার তরিকায় এটা নাই, আমার আলেম ওলামা এটা গ্রহণ করে নাই, আমার হুজুররা এটা গ্রহণ করে নাই, এই কথা বলে যদি কেউ হেদায়েত থেকে দূরে সরে যায়, নিঃসন্দেহে আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ব্যক্তি হচ্ছে কঠোরভাবে, এই ব্যক্তি হলো গোমরাহ, এবং এই ব্যক্তিকে কঠিন কিয়ামতের দিনে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আপনি হাদিস খুলুন, সহিহ বুখারী মূল কিতাব দ্বিতীয় খণ্ড এর এক হাজার সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মতে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ইল্লা মান আবা, তবে আবা বা অস্বীকারী ব্যক্তি বাদ দিয়ে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী, ওয়ামান ইয়াবা, আবাকে অস্বীকারী আবার কে? আপনার তো সবাই উম্মত, আপনার তো সবাই কথা মেনে নিবে, আপনার আবার অস্বীকারীটাকে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ামান আতাআনি, আমার কথা বলার পর, আমার হুকুম শোনার পর যে ব্যক্তি গ্রহণ করবে, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ওয়ামান আসানি, আমি আমার বিরুদ্ধাচরণ করবে, আমার কথা শোনার পর আমি বলবো একটা বিধান, এই বিধান মেনে চলতে হবে, অথচ এই বিধান না মেনে সে বলবে আমার বুজুর্গানে দিন এই আমল করে নাই, আমার মাযহাবে এই আমল নাই, আমার পীর সাহেব এই আমল করে নাই, আমার বড় হুজুর এই আমল করে নাই, আমার রীতিতে, আমার মানহাজে, আমার তরিকায় এই আমল নাই, এজন্য আমি এই আমল করব না। যারা এই কথা বলে আমার কথাকে, আমার আমলকে, আমার সুন্নতকে অস্বীকার করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ আবা, এই ব্যক্তি হলো আবা, আর এই ব্যক্তির জন্য জান্নাত নেই। সে যত বড়ই দাড়িওয়ালা হোক, সে যত বড়ই টুপিওয়ালা হোক, সে যত বড়ই জুব্বাওয়ালা আলখাল্লাওয়ালা ব্যক্তি হোক না কেন, সে যত বড়ই নিজেকে বড় হুজুর দাবি করুক না কেন, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না যে ব্যক্তি আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এজন্য সুন্নাহকে আপনাকে আমাকে পালন করতে হবে। সবার ঊর্ধ্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি, সবার ঊর্ধ্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম নীতি সুন্নাত। কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী, তিনি জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত একজন সাহাবী। তিনি কিনা যে রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না, ইবলিস হাঁটতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি যাকে দেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ পর্যন্ত ভয় পাইতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধরে হাঁটতেছেন, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজে বলতেছেন, আল্লাহর নবী আমি আপনাকে ভালোবাসি, তবে আমার নিজের জীবনের চেয়ে নয় বেশি। আপনাকে ভালোবাসি, আপনার অনুসরণ করি, কিন্তু আপনার চেয়ে আমি আমার নিজের জীবনকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সাহাবীকে বললেন, যিনি জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত সাহাবী, তাকে বললেন, ওমর তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে, আমি নবী মুহাম্মদকে একশো পার্সেন্ট ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। এরপরে এই কথা শোনার পর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমি আমার জীবনের সবচেয়ে বেশি ভালোবাসি আপনাকে। এই কথা বলার পর আল্লাহর নবী বললেন, উমার তুমি এখন তুমি তোমার ইমানকে একশো পার্সেন্ট করে নিতে পারলা। বলুন সুবহানাল্লাহ। আরো কঠিন হাদিস আপনাকে শোনাই, সহিহ মুসলিমের মধ্যে হাদিস আসছে, সহিহুল বুখারী প্রথম খণ্ড কিতাবুল ঈমান, কিতাবুল ঈমানের সাত নম্বর পৃষ্ঠার মধ্যে মূল কিতাবে আসছে পনেরো নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি সাত নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানদার হতে পারবে না, নিজেকে মুমিন দাবি করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে ভালোবাসবে তোমাদের নিজেদের চেয়ে, তোমাদের সন্তান সন্ততির চেয়ে, তোমাদের পিতামাতার চেয়ে, আরো অন্যান্য লোকের চেয়ে, যতক্ষণ পর্যন্ত না আমাকে তোমরা বেশি ভালো না বাসবে, আমাকে তোমরা যতক্ষণ পর্যন্ত মডেল হিসেবে গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল স্পষ্ট, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেই করে তার ভালোবাসা দেখাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কুরআনুল কারীম সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ বলতেছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো। তো আমার অনুসরণ করলে কি হবে? আমি নবী মুহাম্মদের অনুসরণ করলে কি হবে? আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তোমাদের পাপগুলোকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তোমাদেরকে তোমাদেরকে সংশোধন করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই রকম কথা ইসলামের মধ্যে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন একটা আমল বাস্তবায়ন হওয়ার পর যদি কোনো ব্যক্তি মেনে না নেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আনা আলাইহিল ইয়াউম ওয়া আসহাবি, তোমরা আমার সুন্নতকে মেনে নাও। আজকে আমি আজকের দিনে নবী মুহাম্মদ যে সুন্নত, যে তরিকার উপর আমি বেঁচে আছি, এই তরিকার উপর যদি তোমরা প্রতিষ্ঠিত থাকো তাহলে তোমরা হবে হেদায়েত প্রাপ্ত দল। তা না হলে তোমরা হেদায়েত প্রাপ্ত দল হতে পারবে না, হেদায়েত প্রাপ্ত ব্যক্তি হতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নীতির উপর ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরাম কোন নীতির উপর ছিলেন, এই নীতিকে তলব করে আপনাকে ওই নীতির উপর থাকতে হবে, ওই নীতির উপর বাস্তবায়ন করতে হবে আপনার চব্বিশ ঘন্টা। তাহলে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন, নচেত আপনি হেদায়েত প্রাপ্ত হতে পারেন না।